আজকে আমরা নিয়ে এসেছি চা। চা নিয়ে বিশেষ কিছু গল্প করব। আমাদের সবার প্রিয় চা। চা অপছন্দ করে এরকম মানুষ খুব কম সংখ্যক আছে। তো চলুন তাহলে আজকে আমরা আলোচনা করব চায়ের কিছু গুণাবলী নিয়ে। আপনারা যখন কোনো অফিসে কাজ করেন বা অনেক সময় মাথা ঝিমঝিম করে, তখন কিন্তু আমরা কি এক কাপ চা খেয়ে নিই। কিন্তু এই চা খাওয়ার পরেই কিন্তু আমাদের শরীরে একটা উদ্দীপনা কাজ করে, I mean excited হয়ে যায়। এর কারণটা হচ্ছে চায়ের মধ্যে ক্যাফিনের উপস্থিতির জন্যই আমাদের শরীরে চা খাওয়ার পরে একটা এনার্জি বা উদ্দীপনা কাজ করে। নেক্সট, চায়ে থাকে ফ্লাভোনয়েড, ট্যানিন আর উদ্বায়ী তেল, সঙ্গে থাকে ভিটামিন বি কমপ্লেক্স, যা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। নেক্সট, চায়ে পলিফেনল উপস্থিতির জন্যই রক্তে কোলেস্টেরল মাত্রা কমাতে কিন্তু চা বেশ সাহায্য করে। এছাড়াও উচ্চ রক্তচাপ আর হেপাটাইটিস সারাতেও সাহায্য করে। নেক্সট, চায়ে প্যান্টোথেনিক অ্যাসিড, ক্যাফিন ও থিওফাইলিন স্নায়ুকে উদ্দীপিত ও হৃৎপিণ্ডকে ভালো রাখে। নেক্সট, চায়ের মধ্যে ফ্লোরাইড থাকার কারণে চা কিন্তু আমাদের দাঁত ক্ষয়ও রোধ করে। Next, black tea, I mean কালো চা যেটাকে বলা হয়, সেই চায়ের মধ্যে কিন্তু ফলিক অ্যাসিড ও ভিটামিন কমপ্লেক্স থাকে। এদের প্রদাহ প্রতিরোধী আর ক্যান্সার প্রতিরোধীর ভূমিকা আছে। Next, green tea, I mean সবুজ চা, এই চায়ের মধ্যে থাকে ভিটামিন কে, যা শরীরের ভিতরে রক্তক্ষরণ হওয়া রোধ করে এবং সাহায্য করে। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।